সুমুদ ফ্লোটিলার যে অধিকার কর্মীদেরকে ইসরায়েল গ্রেপ্তার করেছে এবং তাদেরকে ওই নেগেভ মরুভূমির বন্দি শিবিরে বন্দি করে রেখেছে, সেই ঘটনার প্রতিবাদ জানানোর জন্য। আমরা জানি সাতচল্লিশটি নৌযান নিয়ে অনেক মানবাধিকার কর্মী গাজার উদ্দেশ্যে রওনা হয়েছিল গাজার দুই বছরের অবরোধ ভেঙে ফেলার জন্য, গাজায় ত্রাণ সরবরাহ করার জন্য এবং একটি মানবিক করিডোর তৈরি করার জন্য। ইসরায়েল সেই নিরীহ অধিকার কর্মীদেরকে, আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন অধিকার কর্মীদেরকে, যাদের মধ্যে অনেক দেশের পার্লামেন্ট সদস্যরা পর্যন্ত রয়েছেন, তাদেরকে ইসরায়েল অন্যায়ভাবে গ্রেপ্তার করেছে। আমরা এর প্রতিবাদ জানাই। নেতানিয়াহু এবং ইসরায়েলের অপরাধ এখানেই শেষ নয়। এর পূর্বে তারা গত দুই বছর জুড়ে, অক্টোবরের সাত তারিখ আসলে দুই বছর হবে, এই দুই বছর ধরে গাজায় নির্মমভাবে গণহত্যা চালাচ্ছে। সেখানে তারা যুদ্ধ অপরাধ করছে, নারী এবং শিশুসহ নিরপরাধ নিরপরাধ নিরীহ সিভিলিয়ানদেরকে হত্যার মাধ্যমে নেতানিয়াহু যুদ্ধাপরাধ চালিয়েছে, স্টারভেশনের মাধ্যমে সে যুদ্ধাপরাধ চালিয়েছে। গাজায় বাষট্টি হাজার মানুষকে হত্যা করেছে। আর যারা নিখোঁজ রয়েছে সেই সংখ্যা যোগ করলে নিহতের সংখ্যা এক লাখের বেশি হবে, যাদের অধিকাংশ হচ্ছে নারী এবং শিশু। সে জিম্মি উদ্ধারের কথা বলে অসহায় নারী এবং শিশু সিভিলিয়ানদেরকে হত্যা করেছে। গাজায় বহু প্রকারের যুদ্ধাপরাধ সংগঠিত করেছে ইসরায়েল। অতি সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ দফা একটি শান্তি চুক্তি প্রস্তাব করেছেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হলেন সে ব্যক্তি যিনি আমেরিকার শিক্ষার্থীরা যখন ইসরায়েলের বিরুদ্ধে আন্দোলন করেছে, ইসরায়েলি গণহত্যা এবং ইসরায়েলি যুদ্ধাপরাধের বিরুদ্ধে আন্দোলন করেছে, গাজার পক্ষে তারা যখন আন্দোলন করেছে, তখন আমেরিকান বিদেশি শিক্ষার্থীদের সে ভিসা বাতিল করেছে। সেই হচ্ছে president Donald Trump. President Donald Trump ইসরায়েলে আমেরিকান দূতাবাসকে জেরুজালেমে স্থানান্তর করেছে। পৃথিবীর বহু দেশ, পৃথিবীর খুব কম সংখ্যক দেশ জেরুজালেমে তাদের দূতাবাসকে স্থানান্তর করেছে, কারণ জেরুজালেম একটি ডিসপিউটেড একটি সিটি, যেটি ফিলিস্তিনিরাও রাজধানী দাবি করে, ইসরায়েলও রাজধানী দাবি করে। এই জন্য তারা স্থিতাবস্থা বজায় রেখেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সর্বপ্রথম প্রেসিডেন্ট যিনি ইসরায়েলের আমেরিকান দূতাবাস জেরুজালেমে স্থানান্তর করেছে। তার কাছে ফিলিস্তিনিদের পক্ষে কোনো কিছু আশা করা যায় না। আলোচনা বা চুক্তি হয় সাধারণত নেগোসিয়েশনের মাধ্যমে, কোনো রকম নেগোসিয়েশন ছাড়া চাপিয়ে দেওয়া একটা চুক্তি গাজার উপর প্রেসিডেন্ট ট্রাম্প চাপিয়ে দিয়েছেন এবং নিরুপায় হামাসকে হয়তো সেই চুক্তি মেনে চলতে হবে। আপনারা আজকের সকালের আপডেট জানেন, হামাস তার আলোচনার জন্য সম্মতি প্রকাশ করেছে, সম্পূর্ণরূপে চুক্তি মানেনি এবং ট্রাম্প নেতানিয়াহুকে অনুরোধ করেছেন, আহ্বান জানিয়েছেন যুদ্ধ বন্ধ করার জন্য। হামাসকে হয়তো এক পর্যায়ে এটি মেনে নিতে হবে, কিন্তু হামাস চায় না, ফিলিস্তিনিরা চায় না। তারা সুস্পষ্টভাবে ঘোষণা করেছে, আমরাও ঘোষণা করছি, এখানে এমন কোনো ব্যক্তিকে গাজার প্রশাসনের দায়িত্বে দেওয়া যাবে না, যেমন আত্মস্বীকৃত মিথ্যাবাদী টনি ব্লেয়ার, যিনি ইরাককে ধ্বংস করার পর ডাব্লিউএমডি, হ্যাঁ, mass destruction, weapon of mass ডিস্ট্রাকশনের অভিযোগে ইরাককে ধ্বংস করার পর তিনি স্বীকার করেছিলেন, আমরা ভুল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ইরাকে হামলা করেছিলাম, সেখানে গণবিধ্বংসী কোনো অস্ত্র ছিল না। সেই আত্মস্বীকৃত মিথ্যাবাদী টনি ব্লেয়ারকে কোনোভাবেই ফিলিস্তিনের দায়িত্বে দেওয়া যাবে না।